নোয়াখালীর কমন একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য Jannatul's Cooking Fusion page থেকে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর রেসিপিটি স্কিপ না করে কিন্তু পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি চলে যাব এখন পিঠা বানানোর জন্য। দিয়ে দিলাম এখানে দুটো ডিম ভেঙে নিলাম, দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনি যে যার পরিমাণে দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিম এবং চিনি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে 1 চা চামচ কালি জিরা, 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। এখানে 1 থেকে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিলাম, যেন ডিমের গন্ধটা থাকে না এজন্য দিলাম। আপনারা না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ গুঁড়ো দুধ। এখন ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিবে এখানে চাউলের গুঁড়া এবং ময়দা বা আটা। আমি এখানে আটা দিলাম, আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। এখন চাউলের গুঁড়া এবং ময়দা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব। একসাথে কিন্তু দেয়া যাবে না চাউলের গুঁড়া এবং ময়দা, অল্প অল্প করে দিব। দেখেন আরও লাগতেছে আমার। এখন দিলাম চাউলের গুঁড়া এবং আবার গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে হাত দিয়ে পরোটার ডোর মতো একটি শক্ত ডো তৈরি করে নেব। দেখেন 1 চা চামচ ঘি দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। দেখ কতটা সফট হয়েছে ডোটা। তো এখানে একটি রুটি বানানোর হয়ে নিলাম, নিয়ে কিন্তু কয়েকটি গুঁড়ি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন গুঁড়ি। এখন রুটি বানিয়ে নেব মিডিয়ামভাবে, বেশি বাড়িয়ে করব না, বেশি পাতলাও করব না। এখন পিঠাটা কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন বা যে কোনো কিছু দিয়ে কাটতে পারেন। আমি একটা সাজ দিয়ে কাটতেছি। দেখেন কতটা সহজ এই পিঠাটা, কিন্তু ঝটপট কোনো মেহমান আসলেই কিন্তু বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খুবই দারুণ পিঠাটা। তো বানিয়ে নিলাম পিঠা। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু পিঠাগুলো ব্রাউন কালার করে ভেজে নেব এপাশ ওপাশ করে। দেখেন কতটা ফুলে গেছে। তো গরম গরম পরিবেশন করতে পারেন সন্ধ্যা এবং বিকেলে চায়ের সাথে এই পিঠা রেসিপিটি খুবই সহজ একটি রেসিপি, হাতের কাছে জিনিস দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন।